দেখেন বন্ধুরা, জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, কারণ এখানে অতিরিক্ত সাউন্ডের জন্য আমি হয়তো আপনাদের কাছে আমার ভয়েসটা আমি পৌঁছায় দিতে পারছি না। তবে যতদূর সম্ভব হয়তো আপনারা শুনতে পাচ্ছেন কি, আমি চেষ্টা করছি আপনাদের শোনানোর জন্য বিষয়গুলা। দেখেন, যত রাত হবে তত এভাবে লাইটগুলা প্রতিটা জায়গায় এভাবে লাইটগুলা জ্বলে ওঠা শুরু করবে। আর যখন লাইটগুলো, ফুল লাইটগুলো জ্বলে উঠবে তখন অমায়িক একটা পরিবেশ সৃষ্টি হবে, এত বিউটিফুল একটা পরিবেশ সৃষ্টি হবে যে এখান থেকে আপনি চলে যেতে ইচ্ছা করবেন। আপনি যেতে চাইলেও আপনি মনে করবেন যে না, আমি আর একটু থেকে যাই। আপনি চলে যেতে চাইলেও মনে করবেন যে আমি আর একটু সময় এখানে আমি থেকে যাই। তো সাথে থাকেন, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, যতদূর সম্ভব আমি চেষ্টা করবো দেখানোর। এখানে বহুত ফরেনিয়ার, বহুত সিঙ্গাপুরিয়ান এবং ভ্রমণ পিয়াসী যারা আছে, সরি, ভ্রমণ পিয়াসী যারা আছে, তারা বিভিন্ন দেশে দেশে বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়। তারা দেখেন আছে এখানে। সিঙ্গাপুর যারা আসবেন ঘুরতে, এখানে না আসলে তার জীবনটা আসলে মানে জীবন বলা যাবে না, আসলে তার আসাটাই, সিঙ্গাপুর আসাটাই ব্যর্থ হয়ে যাবে। তার সিঙ্গাপুর আসাটাই পুরোটাই মিস, পুরোটাই ভুল হয়ে যাবে, রং হয়ে যাবে, ফেল হয়ে যাবে। সবকিছু এখন সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন পিছনে কত সুন্দর লাইটগুলো জ্বলে উঠছে আস্তে আস্তে, পরিবেশটা অনেক সুন্দর হচ্ছে। দেখেন বহুত লোকে, বহুত মানুষের এখানে আনাগোনা শুরু হয়ে গেছে। এখানে সবসময় এভাবেই মানুষ, সবসময় এখানে এভাবে মানুষ ভিড় করে, এখানে ভিড় করে সবসময় এভাবে মানুষ। পিছনে মূল বিষয়টা আপনাদের দেখানো মোটামুটি মেনলি আপনাদের কিন্তু বন্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পরে আবার, কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যাবে। এই যে লাইট অলরেডি দেখেন, লাইট কিন্তু অলরেডি আপনার চালু হয়ে গেছে। সো দেখেন কিছুক্ষণের ভিতরে লাইটটা আবার ছাড়বে। আমি নিচে যাই, ছিলাম বহুত উপরে, আমি নিচে যাই, নিচে গেলে আপনাদের দেখাতে সুবিধা হবে আর একটু। এর ভিতর আর একটা জিনিস দেখায়, দেখেন দেখছেন? অনেক সুন্দর, তাই না? লাইটগুলো অনেক সুন্দর, তাই না? লাইটগুলো অনেক সুন্দর। দেখেন লাইটগুলো জ্বলা শুরু হয়েছে।